নিয়ে আসছি। এই যে কালেকশনগুলা, এইগুলা সম্পূর্ণ মনে করেন ডিজিটাল প্রিন্টের আপনার সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলো আপনার দেখা গেছে যারা নিবেন একদম হোলসেল প্রাইসে, হোলসেল প্রাইসে আমরা দিতেছি অল বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে এবং কুরিয়ারের মাধ্যমে। এই ড্রেসগুলো আপনারা পাওয়া যাচ্ছেন, মানে নিউ নিউ কালেকশন আমাদের নাজিবা ফ্যাশন থেকে। আমি আপনাদের একটা একটা করে ড্রেস দেখাইতাছি ক্লিয়ার কাট ভাবে আপনার হোলসেল প্রাইস এবং চমৎকার চমৎকার যে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো আপনার দেখা গেছে একদম মন কাড়বে আপনাদের, ঠিক আছে। রেটও একদম রিজনেবল প্রাইসে আপনার মাত্র 600 টাকা পিস, ঠিক আছে। আমরা কিন্তু একদম ওড়না সালোয়ার যা আছে একদম ক্লিয়ার কাট দেখাই দেব। এই ড্রেসগুলো আপনার দেখা গেছে বর্তমানে বিয়ের অনুষ্ঠান, ঘোরাঘুরি সব দিক দিয়ে বেটার। যারা নিবেন, ঠিক আছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একদম ঘরে ঘরে মাল পৌঁছাই দিব হাতে হাতে। আপনারা মানে যাতে সহজে মাল পান সেই ক্ষেত্রে আপনার ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের কাছে কিন্তু অনেক ডিজাইন আছে, ওই যে অনেকগুলা ডিজাইন আছে, ঠিক আছে। নাজিবা ফ্যাশন থেকে আপনার একদম পাইকারি রেটে হোলসেল প্রাইসে এই মানে ডিজিটাল প্রিন্টের মালগুলা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে 600 টাকা পিস, পার পিস 600 টাকা হোলসেল প্রাইসে, ঠিক আছে। এটা ডিজিটাল প্রিন্টের, এখানে রং কস কিন্তু একদম 100% পাকা থাকবে। এই যে হাতা, এই যে ব্যাক পার্ট একদম ক্লিয়ার কাট দেখাই দিলাম। এগুলো আপনার যারা নিবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ খুব ভরপুর কাজ থাকবে। এই যে ওড়না, এই যে সালোয়ার কিন্তু ম্যাচিং করা কালার থাকবে, সালোয়ার কিন্তু অনেকটা সফট থাকবে, ঠিক আছে। এই মালগুলা কিন্তু আপনারা নিলে লাভবান হবেন, ঠিক আছে, কারো লস আসবে না। আর আমরা যেরকমটা দেখাইতাছি ঠিক সেরকমটাই পাইবেন, কোনো ঝামেলা ছাড়া। এই যে যেরকম দেখাইতাছি স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠাইবেন আমাদের কাছে। মাত্র 600 টাকা পিস। ওড়না কিন্তু আপনার সিকোয়েন্সে ভরপুর থাকবে, ওড়নাতে কাজগুলো অনেক দেওয়া আছে। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু একদম ভরপুর কাজ দেওয়া। এই সালোয়ারটা কিন্তু একদম সফট সুতির ভিতরে থাকবে। তারপরে এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে খুবই মানে চমৎকার একটা কালেকশন এবং কালার ডিজাইনটা খুবই আকর্ষণীয় পদ্ম ফুলের ভিতরে, ঠিক আছে। এটা কিন্তু ফুল একদম সিকোয়েন্স ভরপুর জামাতে, ব্যাক পার্টে কিন্তু একদম সেম প্রিন্ট করা থাকবে, হাতাতেও সেম প্রিন্ট করা থাকবে। এগুলো ওড়নাতেও কিন্তু সেম প্রিন্ট থাকবে এবং সম্পূর্ণ রং পাকা থাকবে, রঙের কোনো ঝামেলা নাই। এই যে এই ড্রেসগুলা যারা নিবেন মানে 100% রংগুলা অ্যাকুরেট থাকবে। যদি আপনার 6 মাস ব্যবহার করেন রংগুলা এরকমই থাকবে। সালোয়ারও কিন্তু একদম ম্যাচিং করে কালার দেওয়া, ঠিক আছে। ড্রেসগুলো মনে করেন হোলসেল প্রাইসে আমরা দিতেছি অল বাংলাদেশে মাত্র 600 টাকা পার পিস, মাত্র 600 টাকা। 600 টাকার ভিতরে ডিজিটাল প্রিন্টের আকর্ষণীয় সিকোয়েন্স করা এই যে পুরাটা প্রিন্ট করা এবং উন্নত সিকোয়েন্সের কাজ থাকবে, মাত্র 600 টাকা পিস। এই যে দেখেন, এই যে সিকোয়েন্সের কাজ ভরপুর, মাত্র 600 টাকা হোলসেল প্রাইসে। এখানে কিন্তু এটা হোলসেল প্রাইস আপনার 600 টাকার ভিতরে পাইতেছে, ঠিক আছে? এই যে আরেকটা কালেকশন, এটা এই সপ্তাহে আসছে, খুবই নিউ কালেকশন, ঠিক আছে? আশা করি মানে ড্রেস হাতে পায়া সবাই পছন্দ করবেন, ঠিক আছে? যেরকম দেখতেছেন এইরকমই বাস্তবে দেখলে আরো ভালো লাগবে, বানায় পড়লে কিন্তু আরো বেশি ভালো লাগবে, ঠিক আছে? আরো বেশি ভালো লাগবে। এই যে দেখেন ড্রেসগুলো, এই যে দেখেন কি চমৎকার চমৎকার ডিজাইন। এই যে সালোয়ারটা, সালোয়ারটা সফট। তারপর এই যে আরেকটা আছে, এটাও কালো শেডের ভিতরে, এটা শেড করা একটা ডিজাইন। এই ডিজাইনগুলা দেখতে অনেক ভালো, ঠিক আছে? এই ডিজাইনগুলো কিন্তু যে কেউ মানে পরবেন খুবই ভালো লাগবে। এই যে ডিজিটাল প্রিন্টের একদম রং পাকা 100%, কোনো ড্রেসগুলো মানে এইরকম সৌন্দর্য যে বানায় পড়লে অনেক ভালো লাগবে। এই যে সম্পূর্ণ হোলসেল প্রাইসে চমৎকার চমৎকার ড্রেস আমরা হোম ডেলিভারির মাধ্যমে অল বাংলাদেশে হাতে হাতে কিন্তু পৌঁছে দেব। শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে একটা চমৎকার ড্রেস থাকবে, ঠিক আছে? খুবই সুন্দর দেখেন ফুলগুলা। এই যে দেখেন হাতা ব্যাক পার্ট প্রিন্ট করা, সেম একই প্রিন্ট। ওড়নাতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে। এই যে দেখেন ওড়নাতে এই যে দেখেন সিকোয়েন্স করা, মাত্র 600 টাকা হোলসেল প্রাইসে পাইতেছেন। এই যে দেখেন সালোয়ারটা সুতির ভিতরে থাকবে, অনেক সফট। তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটা হইলো নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া মারকেট, গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, মার্কেটের মসজিদ গল্লিতে 441 নম্বর দোকান, নাজিবা ফ্যাশন।